আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা যারা টিনশেড বাড়ি তৈরি করতে চান আপনারা কিভাবে অল্প খরচে কাজগুলো করতে পারেন। আপনারা অবশ্যই অল্প খরচে কাজগুলো করতে পারবেন যারা টিনশেড বাড়ি তৈরি করবেন ফাউন্ডেশন ছাড়া। কারণ আমি অনেক কাজই করেছি এবং অনেকেরই দেখেছি ভুল নিয়মে কাজ করে। টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনার যে পিলার এবং রিংটোন আছে এগুলার সাইজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ফাউন্ডেশন ছাড়া বাড়ি তৈরি করবেন, টিন সেট করবেন, জাস্ট আপনারা অল্প খরচে কাজগুলো করতে পারবেন। যদি পিলারের সাইজ এবং রিংটনের সাইজ এবং নিচে যে বেজ দেওয়া হয় এই বেজ যদি আপনারা সঠিক মাপে দেন। কারণ অনেকেরই দেখেছি আপনার যদি আপনারা টিন সেট বাড়ি তৈরি করেন তাহলে অবশ্যই আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি যে পিলারের সাইজ আছে এই সাইজে কিন্তু কাজগুলা যদি করেন তাহলে কিন্তু এটা সঠিক একটা সাইজ হবে। এবং নিচের যে আপনার এই বেজ আছে, বেজও কিন্তু বেশি বড় দেওয়ার প্রয়োজন হয় না। বেজ কিন্তু জাস্ট আপনার 1.5 ফিট বাই 1.5 ফিট একটি বেজ দিয়ে দিলে কিন্তু যথেষ্ট হবে। যেহেতু এটার উপরে আপনারা ছাদ করবেন না, ফাউন্ডেশন করছেন না, এর কারণে কিন্তু বেশি বড় কিন্তু সাইজ আপনারা দিবেন না। কারণ আমি আপনাদেরকে যদি বলি, যদি 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি পিলার দিয়ে যারা কাজগুলো করতেছে টিন সেট বাড়ির, এবং পিলারের মধ্যে কিন্তু আপনার টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে 10 মিলি রডটা ব্যবহার করা হয়। তো 10 মিলি রড দিয়ে আপনারা যদি পিলার যদি বেশি বড় দেন, বেশি মোটাও দেন, তারপরেও কিন্তু এটার উপরে কিন্তু কোনো ফাউন্ডেশন হবে না, কোনো ছাদ কিন্তু করতে পারবেন না। জাস্ট এটা কিন্তু টিন সেটেই থাকবে। যদি আপনারা এভাবে কাজগুলো করেন, এই 10 মিলি রড দিয়ে আপনার যদি পিলার বেশি মোটাও দেওয়া হয়, যদি বেশি বড়ও দেওয়া হয়, তারপরেও তো এটা কোনো ফাউন্ডেশন হবে না, এটার উপরে কিন্তু ছাদ করা যাবে না। যার কারণে আপনার এটা বেশি মোটা দিয়েও কিন্তু এটা কোনো ফায়দা হবে না, কোনো আপনার লাভ হবে না। যার কারণে আমি আপনাদেরকে এটা বলার চেষ্টা করতেছি যে এই সাইজগুলো কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ, বেশি বড় বেশি মোটা দেওয়ার প্রয়োজন নাই টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। কারণ 10 মিলি রড দিয়ে যে কাজগুলো করা হয়, 10 মিলি রডের একটা হিসাব আছে। ফাউন্ডেশন দিয়ে যদি কাজগুলো করা হয় তাহলে কিন্তু আপনার এই 10 মিলি রড দিয়ে কিন্তু আপনার ফাউন্ডেশন হয় না। কারণ ফাউন্ডেশন করতে গেলে 10 মিলি রড দিয়ে ফাউন্ডেশন করা যাবে না। এখানে কিন্তু আপনার 400 যে রডটা আছে 12 মিলি রড, এই 12 মিলি রড ব্যবহার করা হয় এবং 16 মিলি রড ব্যবহার করা হয় ফাউন্ডেশনের কাজের মধ্যে। কিন্তু অনেকেরই দেখেছি এই পিলারের সাইজ অনেক বড় দিয়ে ফেলে, বলে যে কাজ নাকি দুর্বল হবে, কাজ নাকি আপনার সবল হবে না। তো এইটা আপনার বিষয়টা আমি অনেক কাজেই দেখেছি, আপনার কাজ কিন্তু কোনোভাবেই দুর্বল হয় না। কারণ এটা টিন সেট বাড়ি আপনার যেগুলো তৈরি করা হয় এটার উপরে টিন থাকে, এটা আপনার এই জাস্ট শুধু চতুর্দিকে গাঁথুনি থাকে এবং এটা কোনো লুট থাকে না এবং কাজ কিন্তু খুবই শক্তপোক্ত হয়। আমি অনেক কাজই করেছি এবং দেখেছি, কোনো প্রবলেম কোনো সমস্যা নাই, আপনারা অনায়াসে করতে পারবেন। এবং পিলারের মধ্যে কিন্তু আপনার যেই রড আছে এই রড কিন্তু আপনার 3টা করে রড দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন, কারণ খরচও কম হবে টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। যেহেতু এটা ফাউন্ডেশন হবে না, যেহেতু আপনারা ছাদ করবেন না, যার কারণে আমি এটা আপনাদেরকে বলতেছি কোনো প্রবলেম কোনো সমস্যা হয় না। 3টে করে রড দিয়ে যদি 10 মিলি রড দিয়ে যদি আপনারা কাজগুলো করেন তাহলে কোনো প্রবলেম হবে না, আপনারা করতে পারবেন। 4টে রড দেওয়ার কোনো প্রয়োজনই হবে না, কারণ এটা আমি অনেক কাজই করেছি, দেখেছি আমার অভিজ্ঞতা থেকে।
কোনো প্রবলেম হয় না। আপনারা তিনটে করে দিয়ে করতে পারেন, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, এবং অনেক কাজই কিন্তু আছে তিনটে করে দিয়ে কিন্তু করতেছে। তো এই সাইজে আপনারা কাজগুলি করবেন। আপনাদের সঠিক সাইজ আমি তো বলেই দিলাম, সঠিক সাইজ হচ্ছে আপনার টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি, অথবা আপনারা 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি দিয়েও কিন্তু করতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো সুন্দর হয়, সবচেয়ে সুন্দর হয় 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পিলার এবং রিংটোন দিয়ে যদি কাজগুলো করা হয়, এভাবে করলে কিন্তু আপনারা কাজগুলো কিন্তু সুন্দর হবে এবং যে বেজ আছে এটা আপনার বেশি বড় দেওয়ার প্রয়োজন হবে না। তো এই বিষয়টি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে চান, ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি প্রতিনিয়ত। আমি আমার আরেকটি চ্যানেল আছে, আমি এই রাজমিস্ত্রি কাজের ভিডিও দিয়ে থাকি। আমি নিজেই কিন্তু কাজ করি, কাজ আমি করে থাকি, অনেক কাজই করেছি এবং আপনাদের কাছে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে।